সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতেই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই সালের পর আর এই খরচ করা হয় নাই এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হয়েছে আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতির ধারা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য সাবেক রাষ্ট্রপতি আপনাদের তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়েছেন এবং যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা ক্ষোভের ফেস ফেঁসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে কি করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে তাহরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটি মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া উপদেশটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেশটা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়া তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ আছিনা যে ফলে কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা যোদ্ধার করবেন কিনা এইটার জন্য তো প্রক্রিয়া সব সময় জারি আছে আপনারা জানেন যে ও আচ্ছা ঠিক আছে যেহেতু উনি তো সাইডে এই জন্য ইন্টারপোনের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমার সূর্য বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে ভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেটাকে এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং এখন আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আউলিক বিষিতদের চাবিদায় কর্মসূচিতে আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি তোমার কিছুটা জানেন এই বিষয়গুলো আপনি কোনো ব্যবস্থা নেবেন কি সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাইরে কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেলে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না তাদের যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো